তৃণমূলের কাউন্সিলর তিনি কিনা একসঙ্গে দুটি বিধানসভা কেন্দ্রের ভোটার। জোড়া ভোটার তালিকাতেই জ্বলজ্বল করছে একই তৃণমূল কাউন্সিলরের নাম। একই নাম থাকলেও এপিক নাম্বার আলাদা আলাদা। Nadia র চাকদা পুরসভার ২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সত্যজিৎ বিশ্বাস স্থায়ী বাসিন্দা হওয়ায় চাকদা পুরসভার ২ নম্বর ওয়ার্ডের ভোটার তালিকায় ৮৬২ নম্বরে নাম রয়েছে তাঁর। কিন্তু আশ্চর্যের বিষয় হল, Nadia রই রানাঘাট পুরসভার ১০ নম্বর ওয়ার্ডের ভোটার তালিকাতেও ৪৯০ নম্বরে নাম রয়েছে চাকদার তৃণমূল কাউন্সিলর সত্যজিৎ বিশ্বাসের। চাকদা পুরসভা চাকদা বিধানসভা কেন্দ্রের আওতাধীন, আর রানাঘাট পুরসভা পড়ে রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রের মধ্যে। বিষয়টি সামনে আসতে আক্রমণ শানাতে দেরি করেনি বিজেপি।
এরকম প্রচুর আছে ভুতুড়ে ভোটার ধরতে গিয়ে এখন আসলটাই ফাঁস হয়ে যাচ্ছে যে ভুতুড়ে ভোটার কারা। এই সমস্ত লোকগুলোই তো ভোট দিত, দিয়ে টিএমসিকে জেতাতো। জেনুইন ভোটার যদি ভোট দেয় তাহলে নিশ্চিতভাবে এবারে 2026 সালে আমাদের বর্তমানে যে শাসক দল তাদের বিদায় হবে।
ভুতুড়ে ভোটার বিতর্কে দলের কাউন্সিলরের নাম জড়িয়ে যাওয়ায় নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল পরিচালিত চাকদা ও রানাঘাট পুরসভা কর্তৃপক্ষ।
এটা নির্বাচন কমিশনের ভুল এবং ব্যর্থতাই বলবো। আমরা বারবার এটা জমা দিয়েছি, কেন নামটা বাদ যাচ্ছে না, এটা তো আমাদেরও প্রশ্ন।
নির্বাচন কমিশন হচ্ছে কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশনের একটা ব্যর্থতা। আমি তো সত্যজিতের ব্যর্থতা বলবো না।
ভোটার তালিকায় যার নাম ঘিরে এত বিতর্ক, সেই তৃণমূল কাউন্সিলরের বক্তব্য, রানাঘাটে ভাড়া থাকাকালীন ভোটার তালিকায় তার নাম তোলা হয়েছিল। চাকদায় নিজের বাড়িতে চলে আসার পর রানাঘাটের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন জানিয়েছিলেন তিনি। তারপরও ভোটার তালিকা থেকে নাম বাদ না যাওয়ার দায় কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশনের। সুজিত মণ্ডলের রিপোর্ট, ABP Ananda, Nadia.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।